এশিয়ান ফুটবল কনফেডারেশনের ব্যবস্থাপনায় এবং Bangladesh Football ফেডারেশনের তত্ত্বাবধানে চলছে AFC Challenge League দুই হাজার পঁচিশ ছাব্বিশ। এই প্রতিযোগিতায় বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে বাংলাদেশের অন্যতম সেরা ক্লাব Abahani Limited Dhaka. আগামীকাল বারোই আগস্ট বিকেল পাঁচটায় জাতীয় স্টেডিয়ামে মুখোমুখি হবে স্বাগতিক Abahani লিমিটেড ও কিরগিজস্তানের এফসি মুরাস ইউনাইটেড। আজ বিকেলে বাফুফে ভবনের কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয় প্রি ম্যাচ প্রেস কনফারেন্স। প্রথমে সাংবাদিকদের মুখোমুখি হন মুরাস ইউনাইটেডের হেড কোচ পুচকভ সার্গেই ও অধিনায়ক ঝাপারভ আমির। এরপর উপস্থিত হন আবাহনীর head coach A K M Maruful Haque ও অধিনায়ক আসাদুজ্জামান বাবলু। দুদলের কোচ ও অধিনায়কেরা ম্যাচ নিয়ে আশাবাদ ব্যক্ত করেন এবং জয় ছিনিয়ে নিতে সর্বোচ্চ প্রচেষ্টা চালানোর প্রতিশ্রুতি দেন। দেখা হবে আগামীকাল জাতীয় স্টেডিয়ামে এএফসি চ্যালেঞ্জ লিগে জয়ের লড়াইয়ে। প্রেস কনফারেন্স শেষে বিকেল পাঁচটায় জাতীয় স্টেডিয়াম ঢাকায় প্র্যাকটিস করেন মুরাস ইউনাইটেড। আবাহনীকে রুখে দিতেই প্রস্তুত সার্গেইয়ের শিষ্যরা। মুরাসের আক্রমণে আবাহনীর রক্ষণভাগকে কিছুটা ভোগাবে নিশ্চিত। বেশ অনেকটা সময় ধরে প্র্যাকটিস করেছে মুরাস ইউনাইটেড। হাড্ডাহাড্ডি লড়াইয়ে আগামীকাল মাঠে মুখোমুখি হবে মুরাস ইউনাইটেড এবং Abahani Limited Dhaka.